আজ বানাবো পাকা আমের আইসক্রিম একদম অথেন্টিক নিয়মে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই আইসক্রিমের ভিডিওটা দেখতেছো সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখবে এবং পুরো ভিডিও জুড়ে থাকবে, একটু স্কিপ করবে না। তো বন্ধুরা, এই গরমে কিন্তু আইসক্রিম খেতে খুবই খুবই ভালো লাগে। ছোট বড় সকলেই কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করে। যদি হয় ঘরোয়াভাবে আমের এরকম আইসক্রিম, তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো এই গরমে দুপুরবেলা কিন্তু আইসক্রিম খেতে খুবই খুবই ভালো লাগে। তো আমার মেয়েরা বলতেছে আমি আমরা আইসক্রিম খাবো, আমাদেরকে আমের আইসক্রিম তৈরি করে দাও। তো যেই কথা সেই কাজ। তো আমি এখানে দেখো একটা আম নিয়েছি পাকা একদম। তো আমটা সুন্দর করে ছুলে নিলাম, তারপরে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিব আমি। তো দেখো আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ব্লেন্ড করে নিব আমটাকে। আমি খুব সুন্দর একটা পিউরি তৈরি করে নেব আমের। তো ছোট ছোট টুকরো করা হয়ে গিয়েছে। এই পাশটাও এখন আঠি থেকে আমের অংশগুলো কেটে নিব। তোমরা চাইলেও কিন্তু বন্ধুরা তোমাদের ঘরের পরিবারের জন্য এরকম আইসক্রিম বানিয়ে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে দিতে পারো। তো আমি তো মাঝে মাঝেই এরকম আইসক্রিম বানাই আর আমরা সবাই মিলে খাই। মাশাআল্লাহ, আমার ছোটো মেয়ে তো অনেক পছন্দ করে, সবসময় বলে যে এরকম আইসক্রিম বানিয়ে রাখবে। তো আমি তো সবসময় চেষ্টা করি ঘরে এরকম আইসক্রিম বানিয়ে রাখার। এই আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ লাগে, আমের আইসক্রিম, পাকা আমের আইসক্রিম। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। এখন তো সবার ঘরে কম বেশি আম আছে, সবাই কম বেশি আম খাও। তো আমি তো বানিয়েই ফেললাম, তোমরাও চেষ্টা করো বন্ধুরা এরকম আমের আইসক্রিম বানাতে। তো দেখো আমি আমগুলো ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখন আমি আমগুলো ব্লেন্ড করে নিব। তো আমগুলো ব্লেন্ড করার জন্য এখানে নিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর নিয়েছি দেড় টেবিল চামচ চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম এখানে মিষ্টি পছন্দ করতে পারো। তো আমার এখানে আমটা খুবই মিষ্টি ছিল, তাই এখানে আমি দেড় টেবিল চামচ চিনি নিয়েছি আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু আইসক্রিমটা আরও অনেক অনেক মজাদার হবে।
তারপরে এখানে দেখো দুই টেবিল চামচের মতো পানি নিয়ে নিলাম, নর্মাল পানি। তারপরে একটা চামচের সাহায্যে মিক্স করে দিলাম। তারপরে আমি ব্লেন্ড করে একটা সুন্দর পিউরি তৈরি করে নিব। তো পিউরিটি তৈরি করা হয়ে গিয়েছে, ব্লেন্ড করে নিলাম দেখো। তারপরে আমি এটাকে কিন্তু একদম মিহি হয় নাই, আমি এটাকে তারপরও আবার ছেঁকে নিব, হয়তোবা একটু একটু দানা আছে। একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে ছেঁকে নিব আমি আম আমের পিউরি। তো একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে আমি ছেঁকে নিচ্ছি। আমের যে একটা আঁশ থাকে সেই আঁশটা বের হয়ে আসবে ছেঁকার কারণে। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, দেখো এখানে যে একটা আঁশ ছিল আমের সেটা বের হয়ে এসেছে আর একদম সুন্দর একটা আমের পিউরি তৈরি হয়ে গেল। তো ওই একইভাবে আমি চা চামচের সাহায্যে আমের পিউরিটা বের করে নিব এভাবে ঘষে ঘষে। প্লিজ বন্ধুরা, আমার কথায় যদি কোনো ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো দেখো খুব সুন্দর একটা আমের পিউরি তৈরি হয়ে গিয়েছে, মাশাল্লাহ। সব কিছু ঠিকঠাক আছে মিষ্টি। তো আমি একটা এখন কাপের মধ্যে ঢেলে নিচ্ছি আমের পিউরি। তো ঢালার পরে আমি এখন যে আইস আইসক্রিমের বক্সগুলো ছিল এর মধ্যে এক এক করে ঢেলে নিচ্ছি দেখো। তো বাকি অংশ আরও ঢেলে দিব। তো এখানে দেখতে পেয়েছো ছয়টা আইসক্রিমের বক্স আছে। তো আরও বাড়তি যেগুলো ছিল ওটা আমি অন্য একটা আইসক্রিমের বক্সে নিয়ে নিয়েছি, ওটা আমি তোমাদেরকে দেখাই নাই। তো এখন এক এক করে আমি মুখগুলো আটকে দেব। তো দেখো একদম পুরো ভরে মুখগুলো আটকে দিচ্ছি আমের পিউরি দেওয়ার পরে। এগুলো কিন্তু তোমরা অনেক দিন ধরে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারো, কোনো সমস্যা হবে না, অনেক দিন থাকবে। তো আমি তো অনেকগুলোই বানিয়ে নিয়েছি, যখন ওরা চায় তখন ওদেরকে বের বের করে আমি দেই যখন আইসক্রিম খেতে চায়। তো এখন আমি ফ্রিজে রেখে দিব। এই আইসক্রিমগুলো আমি রাতে বানিয়েছি দুপুরবেলা খাওয়ার জন্য।
তো দেখো আমি ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পঁচিশ সেকেন্ডের মতো একটু বেসিংয়ের নিচে রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে যে একটু বরফ বরফ লেগে থাকে সেগুলো ছুটে গিয়েছে। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর করে উঠে গিয়েছে আইসক্রিমগুলো। এই তো আইসক্রিম হয়ে গেল আমের আইসক্রিম। মাশাআল্লাহ প্রতিটা আইসক্রিম খুব সুন্দর করে উঠে গিয়েছে, খেতেও কিন্তু খুবই খুবই মজাদার হয়েছে। তো আমার ঘরের পরিবারে আমার বাচ্চা, আমার হাজবেন্ড সবাই খেয়ে অনেক অনেক খুশি হয়েছে। মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে আইসক্রিমগুলো খেতে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই আইসক্রিমের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর যারা নতুন বন্ধু আসো, প্লিজ আমার ভিডিও নতুন দেখতেছো তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরান যারা বন্ধুরা আমার ভিডিও দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।